হ্যালো বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে আসলাম অ্যানাদার নিউ ব্লগ। দেখতে দেখতে আমাদের ব্লগ অলমোস্ট 11-এ চলে গেল। তো আজকে আমরা চলে এসেছি সুরঞ্জনা পার্ক। এটা হচ্ছে গিয়ে বরগুনা অবস্থিত, বরগুনা সদর থেকে আপনার সামান্য কিছু দূরে। আজকের ভিডিওতে টোটাল ডিটেলস, এই জায়গায় আসতে কিরকম কি খরচ এবং এই জায়গায় কিভাবে আসবেন সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের যাত্রাটা শুরু হয়েছে বরিশাল নথুল্লাবাদ থেকে। আমরা হচ্ছে গিয়ে বাইকে আসছি, আমরা দুইটা বাইক নিয়ে গেছি। দেন আমাদের হচ্ছে গিয়ে টোলে আমাদের গেছে হচ্ছে টোটাল 40 টাকা। আর আপনারা চাইলে বাসে আসতে পারেন, বাসে আপনাদের নিবে হচ্ছে গিয়ে 220 টাকা বরগুনা আসার জন্য। তো বরগুনা সদর থেকে এই জায়গায় যাইতে আপনার 5 মিনিট সময় লাগে, অলমোস্ট 5 মিনিট সময় লাগে। আপনারা বরগুনা পলিটেকনিক কলেজ থেকে যদি অটো নেন সেই ক্ষেত্রে আসতে পারবেন, বা বাইক নিয়ে আসতে পারলে আরো বেটার। এই জায়গা দিয়ে হচ্ছে আমরা হাতের ডানে এই ইটের রাস্তা দিয়ে হচ্ছে গিয়ে আমরা সেই পার্কের কাছাকাছি যাচ্ছি। এবং এই পার্কটা যাইতে একটু ভিতরে, ঠিক আছে, রাস্তাটা একটু মানে বৃষ্টি ছিল তো, যার জন্য হচ্ছে গিয়ে একটু শ্যাওলা পড়ে গেছে। যারাই আসবেন একটু সাবধানে আসবেন বাইক নিয়ে, যেন কোনো দুর্ঘটনা না ঘটে। দুর্ঘটনা ঘটলে কিন্তু মানে আপনার জন্যই ক্ষতিকর। তো আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো আমরা চলে আসছি সুরঞ্জনা পার্কে। এই পার্কের টোটাল ভিউটা আপনাদেরকে পুরো ভিডিওতে ধরার আমরা চেষ্টা করব। আর এই পার্কের প্রথমে ঢুকতে গেলে হচ্ছে কি আপনার টিকিট কাটতে হবে। তাদের টিকিট কাউন্টার আছে এবং হচ্ছে
তো বন্ধু হচ্ছে কি 100 টাকা দিয়ে টিকিট কিনতেছে।
জনপ্রতি 100 টাকা করে এই সুরঞ্জনা রিসোর্টে জনপ্রতি 100 টাকা করে আমাদের টিকিট।
মনটা
রিসোর্ট,
পার্ক প্লাস রিসোর্ট, ঠিক আছে।
রিসোর্ট না পার্ক?
বিষয় হচ্ছে বরগুনা আসছি, এই জায়গার টিকিটের প্রাইস মানে হিউজ পরিমাণে, হিউজ।
মানে গ্রামের বাড়ি।
হচ্ছে কাউন্টার, টিকিট কাউন্টার। তিনটা টিকিট নিচ্ছি 100 টাকা করে।
ঢোকার পরেই আপনার এই জায়গার ফুল এনভায়রনমেন্টটা আপনারা একটু দেখবেন। এই জায়গার টোটাল ভিউটা এই জায়গা থেকে মানে কতটা সুন্দর লাগতেছে এই টোটাল ভিউটা।
এখন আছে হচ্ছে গিয়ে সুরঞ্জনা পার্কে। পার্কের ভিউটা সুন্দর আছে অনেক, মোটামুটি মোটামুটি কেমন না, অনেক সুন্দর। কিন্তু বিষয় হচ্ছে গিয়ে যে 100 টাকার টিকিট নিল, এটা হচ্ছে গিয়ে খুবই বাজে লাগলো। যে একটা রেস্টুরেন্ট বা একটা পার্কের ভিতর 100 টাকা ভাড়া অনেকটা বেশি। পার্কের ভিতরে একটা সেলফি জোনও আছে, এটা হচ্ছে সেলফি জোন।
তো এখন পর্যন্ত যারা যারা আসেননি, আমি সবাইকে একবার হলেও রিকোয়েস্ট করব যে আপনারা এই জায়গায় একটু আসবেন, ঘুরে যাবেন। এই জায়গার পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর হচ্ছে গিয়ে খুব নিরিবিলি। এই জায়গার হচ্ছে গিয়ে প্রাকৃতিক হাওয়া যেরকম, আলো বাতাস ঠিক। আর হচ্ছে গিয়ে আপনার জায়গা পাখির যে কলরবটা, এটা খুব ভালো লাগছে।
এখন হচ্ছে এটা হচ্ছে গিয়ে মানে ভাসমান রাস্তা, একদম মানে কাঠ দিয়ে তৈরি অনেক সুন্দর একটা রাস্তা ভাসমান, মানে খুবই ভালো লাগতেছে পরিবেশটা।
হ্যাঁ বলে। হ্যালো।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, রাস্তাটা অনেক সুন্দর।
হ্যাঁ শুভ।
এই জায়গায় আপনাদের বসার জন্য একটা সিট আছে, এই সিটে বসে আপনারা আড্ডা দিতে পারবেন। বন্ধুরা আসলে এই জায়গায় ছবিও তুলতে পারবেন। এই জায়গার টোটাল হচ্ছে গিয়ে অনেক মানুষ আসে এই জায়গায়, অনেক মানুষ ঘুরতে আসে। তো এই জায়গায় হচ্ছে সবচাইতে বেশি আপনার ফ্রাইডেতে ভিড়টা একটু বেশি থাকে।
সুরঞ্জনা পার্ক, ঠিক আছে, সরি নীলাঞ্জনা না, সুরঞ্জনা পার্ক। তো এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকের মানে অনেক সুন্দর।
সবুজ আর সবুজ, ঝোপ জঙ্গলে ভরা
মানে আসলে ভিডিওতে যতটা সুন্দর দেখছি মানে বাস্তবে আরো বেশি সুন্দর, কিন্তু তারা হচ্ছে কি ওই যে ঢোকার সময় চার্জটা একটু বেশি নিছে না, এই জন্য আসলে মানে বিষয়টা ভালো লাগলো না।
সবুজ ঝোপ জঙ্গলে।
মানে 100 টাকা না হয়ে যদি 50 টাকা হইতো তাহলে বেটার ছিল, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে বিষয়, এটা হচ্ছে গিয়ে একটা বসার সিট। এই জায়গায় আমরা দুই বন্ধু আর এক ছোট ভাই মিল্লা হচ্ছে গিয়ে আড্ডা দিব এখন একটু কিছু সময়।
তো আমার এই পেজে যারা নতুন ভিউয়ার্স আছেন সবার কাছে রিকোয়েস্ট রইল আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গায়ের উপর হয়ে ছবি তুলুম।
এটা এই জায়গায় ধরে একটু সুড়সুড়ি দিতে হয়, এইভাবে সুড়সুড়ি দিতে হয়। এভাবে সুড়সুড়ি দিলে এটা কামড় দিবে, বুঝছো? এমএজি।
পুরো লেকটা হচ্ছে কি লেকের মাঝে আপনি আছেন এবং হচ্ছে পুরো চারদিকে আলো বাতাসটা উপভোগ করার মজাই আলাদা, একদম পুরাই আলাদা।
হ্যালো বন্ধুরা, এটা কি জানেন আপনারা? এটা একটা কাঁকড়া। এটা সামুদ্রিক কাঁকড়া। এটা আমরা খাবো এখানে শুরু করে এটা খাবো, ঠিক আছে? এটা আমাদের জন্য রেখে দিচ্ছে খাওয়ার জন্য, এটা আমরা খাবো।
লেকের মাঝে কুড়ে ঘরগুলা অনেক সুন্দর লাগতেছে। আর এই কুড়ে ঘরের এই জায়গায় আপনার ছবি তুললে বা এই জায়গায় এসব বসে আপনার প্রিয় মানুষের হাতে হাত ধরে সুন্দর একটা মোমেন্ট এনজয় করতে পারবেন।
আমার দুই ভাই, এক বন্ধু, এক ছোট ভাই। এক বন্ধু তো লাইফ নিয়ে খুবই ব্যস্ত বন্ধু, আর হচ্ছে গিয়ে ছোট ভাই তো পোস্ট মাইরা বসে আছে, অস্থির চেহারা ছোট ভাই।
পুরো পার্ক ঘুরতে ঘুরতে আমি এখন ক্লান্ত, এই জায়গায় বসে একটু দোল খাচ্ছি। আপনারা চাইলে সেই জায়গায় এই বোটও রাইড করতে পারবেন। আর ভিডিও করতে করতে আমি একটু নিজের পোস্ট মেরে নিলাম, নিজে একটু ভিডিও করে একটা পোস্ট মেরে নিলাম রিল করার জন্য।